নমস্কার বন্ধুরা, সুস্মিতার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে দারুণ সুন্দর একটা স্ন্যাক্সের রেসিপি বানিয়ে দেখাবো। সন্ধেবেলা শীতের সময় চটপটা কিছু খেতে ইচ্ছা করলে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখবে, দারুণ লাগে খেতে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নেওয়া যাক আজকে আমার এই স্ন্যাক্সের রেসিপিটা। সবার প্রথমে দেখো আমি একটা কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা জল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো লবণ। এবার জলটাকে আমাদের ফুটতে দিতে হবে। তো দেখো জলটা কিন্তু এখানে ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বাঁধাকপি। আমি একটা গোটা বাঁধাকপি নিয়েছি, ওপরের যে পাতাগুলো থাকে সেগুলোকে আমি ফেলে দিয়েছি। তো বাঁধাকপিটাকে আমাদের এই জলের মধ্যেই একটু সেদ্ধ করে নিতে হবে, মানে মোটামুটি 10 মিনিট মতো সময় নিয়ে বাঁধাকপিটাকে আমাদের সেদ্ধ করতে হবে। তো দেখো 10 মিনিট মতো হয়ে গেছে, বাঁধাকপিটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। দেখলেই বুঝতে পারবে যে বাঁধাকপিটা কিন্তু হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো আর এটাকে একটু ঠান্ডা করে নেব। যতক্ষণে বাঁধাকপিটা আমাদের ঠান্ডা হচ্ছে আমি একটা পুর বানাবো। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটু চিকেন, খুব অল্প চিকেনই এর মধ্যে লাগে, তো আমি অল্প চিকেন নিয়ে নিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি আমি একটু গাজর, দিয়ে দিচ্ছি অর্ধেকটা পেঁয়াজ, একটা বড় পেঁয়াজের থেকে আমি অর্ধেকটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম 1 ইঞ্চি মতো আদা, তার সাথে দিয়ে দিচ্ছি আমি 4-5 কোয়া রসুন। এবার দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি একটু স্প্রিং অনিয়ন বা পেঁয়াজ পাতা। এবার এটাকে মিহি করে একটা পেস্ট তৈরি করে নেব। তো দেখো পেস্টটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো টমেটো কেচাপ। এবার সমস্ত কিছু খুব ভালো করে মাখিয়ে এটাকে সাইডে রেখে দেব। তো এখানে আমাদের পুরটা একদম রেডি হয়ে গেছে। এদিকে বাঁধাকপিটা পুরোপুরি এখন ঠান্ডা হয়ে গেছে। আমি বাঁধাকপিটাকে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এবার বাঁধাকপির ওপরের যে পাতাগুলো আছে এগুলোকে আমাদের খুলে নিতে হবে। তো যেহেতু বাঁধাকপিটা সেদ্ধ করা আছে, পাতাগুলো কিন্তু খুব সহজেই খুলে চলে আসবে। আর যদি ছিঁড়েও যায় একটু আধটু, তাতেও কোনো অসুবিধে নেই। বাঁধাকপির পাতাগুলো আমাদেরকে, যেগুলো যে ওপরের পাতাগুলো আছে সেগুলোকে আমাদেরকে খুলে নিতে হবে। তো দেখো এখানে আমি ওপরের পাতলা পাতাগুলোকে, যেগুলো খুব ভালোভাবে বয়েল হয়েছে সেই পাতাগুলোই নিয়ে নিয়েছি। আর ওপরে যেরকম মোটা ডান্টি মতো থাকে সেটাকে একটা ছুরি দিয়ে কেটে নিতে হবে। তো এইভাবে আমি সমস্ত পাতার থেকে ডান্টিগুলোকে কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার দেখো একটা বাঁধাকপির পাতা নিয়ে নিয়েছি আর এর সাইডের যে মোটা অংশটা আছে সেটাকেও আমি কেটে দিচ্ছি।
এবার এই বাঁধাকপিটার মধ্যে আমি যে পুরটা রেডি করে রেখেছি সেই চিকেনের পুরটা দিয়ে ভালো করে একটু স্প্রেড করে দেব, ছড়িয়ে দেব। তারপরে এইভাবে হাত দিয়ে রোল করে নেব। এটা নিজেদের পছন্দ মতো তোমরা ডিজাইন দিতে পারো, এটাকে রোল করতে পারো বা শুধু ফোল্ড করতে পারো। তো এটাকে আমি রোল করে নিয়েছি। এবার আমি এই রোলটাকে মাঝখান থেকে কেটে দিচ্ছি। তো এইভাবেই আমি সমস্ত বাঁধাকপির মধ্যে পুর ভরে নেব এবং এগুলোকে এইভাবেই কেটে সমান করে নেব। তো দেখো আমি সমস্ত বাঁধাকপির রোলগুলো কিন্তু রেডি করে নিয়েছি। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে অল্প জল বসিয়ে দিয়েছি, তার উপরে আমি এরকম একটা ছিদ্রযুক্ত থালা রেখে দিলাম এবং এর ওপরে আমি বাঁধাকপির যে রোলগুলো তৈরি করে নিয়েছি সেগুলোকে সবগুলোই বসিয়ে দেবো একসঙ্গে। এবার ওপর থেকে ঢাকা লাগিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিয়ে 5 মিনিটের জন্য এইভাবেই আমাদের স্টিম দিয়ে নিতে হবে। তো 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। তো দেখো এদিকে আমাদের কিন্তু বাঁধাকপিগুলো যেহেতু আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি তাই জন্য খুব বেশি সময় লাগেনি, আর চিকেন হতেও বেশি সময় লাগে না। তো 5 মিনিট মতো আমাদেরকে স্টিমে রেখে দিলেই হবে। তো 5 মিনিট পর আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নেব 2 চামচ মতো টমেটো কেচাপ, তার সাথে নিয়ে নিচ্ছি 1 চামচ সয়া সস আর 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, আর তার সাথে দিয়ে দেবো 1 চামচ মতো মধু। দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিক্সড করে নেব। এবার একটা ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। তার মধ্যে আমরা যে রোলগুলো তৈরি করে নিয়েছি বাঁধাকপির, সেই রোলগুলো সব একটা একটা করে সাজিয়ে দেব। এগুলোকে আমরা 1 থেকে 2 মিনিট মতো এইভাবে একটু ফ্রাই করে নেব। এক পাশ হয়ে গেলে তারপরে এগুলোকে চামচ দিয়ে একটু উল্টে দিতে হবে। তো দুপাশেই আমরা 1 থেকে 2 মিনিটের মতো ফ্রাই করে নেব। তো 2 মিনিট হয়ে গেছে। তো বাঁধাকপিগুলো দুপাশেই এরকম লাল লাল করে একটু ভেজে নিয়েছি। এবার আমি যে সসটা তৈরি করে রেখেছি সেই সসটা উপর থেকে দিয়ে দেব, আর বাটিটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দেব। দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে 1 থেকে 2 মিনিট মতো এটাকে এইভাবেই রেখে দেব। 1-2 মিনিট পর বাঁধাকপিগুলোকে আমি আরেকবার করে উল্টে দিচ্ছি। তো এইভাবে আরও 1 মিনিট মতো রান্না করলেই কিন্তু তৈরি হয়ে গেল আমাদের বাঁধাকপির এই স্ন্যাক্সটা। তো তৈরি হয়ে গেল বাঁধাকপির স্ন্যাক্স। এটা খেতে দুর্দান্ত হয়। এটা খেলে তোমরা বাইরে থেকে কিনে আনা মোমো খাওয়া একদম ভুলে যাবে। আর এটা এতটাই টেস্টি হয় খেতে, রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবে, এটা দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু দারুণ। আর এই শীতের সন্ধ্যাবেলা এরকম একটা স্ন্যাক্স হলে তো আর কোনো কথাই নেই। তো রেসিপিটা ট্রাই করলে আমাকে অবশ্যই জানাবে তোমাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে কিন্তু একদম ভুলবে না। সবাই ভালো থাকবে, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। বাই।